কি কামটা যে বাড়াইছে দর্শক, আপনাদের রাজি আফা দেখছেন?
আর কিছু আমরা ঘর মুছা করাতে থুয়া যাবো না।
দেখছেন নি আমার রাজি আফা বালতি ফেলাই দিছে, পানির বালতি, দেখছেন?
যাই কইছি কেমনে কি করো।
হাত থেকে বালতির পানি ফেলে দিছে, এক বালতি পানি। এখন নিজে কষ্ট করতেছে, দেখছেন? এখন দোষ হয়েছে কার দোষ? বালতি বালতি সে রাতে হে রাতে বালতি ইয়া মানে রাজির দোষ নাই, বালতি যে ওই যে ইয়াটা আছে না, ওই কুন্ডা জানি দেখা তো, এটা খুললে গেছে গা।
আমারই দোষ, আমি ফালাইছি। পাড়া খুইলা গেছে। উইন্ডো বিচার মহিলা কই গেছে গা?
বালতি লাগানো কই গেছে গা, কই বিচারে
ওই যে এটা খুলে।
এটা খুললে গেছে গা। চিন্তা করেন, এক বালতি পানি, হে দশ মিনিটের কাজ অনেক লাগবে এক ঘন্টা। ওই যে ওই যে ওইদিকে রয়েছে তো পানি, দেখেন মনে হইতেছে এখানে সাগর।
ওটি মুছা না।
হ্যাঁ,
ওটা মুছা না তো দেখে।
পানি তো অনেক পানি, এত পানি তুই কেমনে মুছবি না উঠায়া? তো পানি তো অনেকে নেই। এই যে ওই যে সারাদিন ওই পানি শুকাইতো না, না উঠাইলে। ওইদিকেও গেছে। দেখেন বন্ধুরা, একবারে নদী হয়ে গেছে আমার ঘরে। এক একবারে কাজ এখন দুইবার করে করা লাগতেছে। টেবিলটা একবার মুছছিলে না, শুকায় সারলে চেয়ার রাখিস না তো বা আবার ওই চেয়ারের নিচে থেকে ময়লা হয়ে পড়বো।